নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত, সেটা মুই এখন বুঝা পাহুম। তুই যে মোর সঙ্গে কেমন করি করা পারলু? আর কদিন পর আমার বিয়া হবে, আর তুই অন্য ছেলের সঙ্গে প্রেম করি বেড়াইস। ইটো কে?
আরে, এটা তো আমার বন্ধু, আবার এক সম্পর্কে দাদাও হয়। তুমি বিশ্বাস করো, একটু ঘুরতে গেছিলাম, এমনি ছবি তুললাম।
দাদা নাকি? মোক শিখাইস, নিজেকে খুব চালাক মনে করিস। তোর জন্য মুই বাড়িত গন্ডগোল করুম, আর তুই মোক এরকম ধোকা দিস।
চাঁদনি, ইটো কে? তুই মোক এইভাবে ঠকাইস? মুই তোর জন্য বাইরে কাজ করি, টাকা পাঠাম, আর তুই অন্য চেংড়ার সঙ্গে ফুর্তি করি বেড়াইস।
আরে, এটা আমার ভাই হয়, যার তার ছবি নিয়ে আসলে হবে?
ভাই হয় না তুই?
ছি, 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 তুমি কেমন মেয়ে বলো তো? তোমাকে আমি রেস্টুরেন্টে খাওয়াই, দামি দামি জামা কাপড় কিনে দিই, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি সব জায়গায় ঘুরে নিয়ে আসলাম। আর তোমার আগে থেকে বয়ফ্রেন্ড আছে, সেটা তো আমাকে কোনোদিন বলোনি। বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও আমার টাকাগুলো ধ্বংস করছো।
কেমন মেয়ে তুমি? তুমি বলেছিলে তুমি নাকি বলে আমাকে ভালোবাসো, আমি নাকি বলে তোমার প্রথম ভালোবাসা, এখন দেখছি তো অন্য কিছু।
চাঁদনি!
কে এটা? তোমার চরিত্র এরকম আগে তো জানতাম না।
চাঁদনি, তুমি আমার সঙ্গে কি করলা? আমি চারিদিকে কি দেখছি? তোমাকে আমি জানের থেকেও বেশি ভালোবাসি, আর তুমি এটা কি করলা?
তুই আবার কোথা থেকে উদ্বোধন?
তুমি কে?
তুই কে মানে?
কি বলছিস? কোথা থেকে আসিস? কোথা থেকে আসিস রে ভাই?
চাঁদনি আমাকে ভালোবাসে।
বাপরে, এতগিলা! চাঁদনি, তোমার এতগুলা বয়ফ্রেন্ড! আমি আর তোমাকে আর চাই না। তোমার পিছনে যে আমার 80,000 টাকা খরচা হয়েছে, সেই টাকাটা এখনই ফেরত দাও।
বাহ, বাহ। চাঁদনি, 5 বছর ধরি তুই যে মোর 2 লাখ টাকা নষ্ট করি আইস, ওই টাকাখান মোক এখুনে দে, মুই আর তোক চামনি।
আর হ্যাঁ, আমার যে 25,000 টাকা খরচা আছে, সেটা আমিও চাই। তোমার 25,000 টাকা?
আমার 12,000 টাকা, আমাকে এখনই দাও। তাহলে মোর যেটা 6,000 টাকা খরচা, ওই টাকা এখনই দে মোক।
আর মোর 500 টাকা, মোর এখনই লাগবে।
আর যে মোর 18,000 টাকা খরচা হয়, ওই টাকাটা দে।
আমার 7,000 টাকা খরচা হয়, মোক এখনই দে।
আরে তোর 7,000 টাকা, মোর তো 22,000 টাকা খরচা হয় রে। 22,000 টাকা এখনই লাগবে মোর।
আর আমার 40,000 টাকা এখনই দিতে লাগবে।
চুপ করো সবাই। এই সরো তো। বেবি, তুমি আসো তো।
আরে বাপ, আরো একজন।
আসো, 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 আসো। এদিকে, এদিকে আসো, এদিকে আসো। শোনো না, আমি তোমাকে এক্ষুনি বিয়ে করব, তুমি শুধু এদের সবগুলো টাকা দিয়ে দাও।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
মোর টাকাটা আগে দে।
না, না, মোর টাকাটা আগে দে।